নমস্কার, আবার এক জায়গায় চলে এলাম। এটা নামখানার সেই জায়গা যেখানে আপনাদের দেখাবো এই যে যেগুলো ছাঁটাই হচ্ছে, কাটাই হচ্ছে, এই কাটাইগুলো যদি না করা হয় তাহলে কিন্তু এইগুলো জঙ্গল হয়ে যাবে। আর সেই জঙ্গল পরিষ্কার এখানকার স্থানীয় মানুষজন উদ্যোগ নিয়েছে, যাতে করে এই যে অতি ভারী বৃষ্টি, আর সেই বৃষ্টির পরে এই একটা পরিস্থিতি আপনাদের দেখাচ্ছি যে এগুলো জঙ্গল হওয়ার পরে এই জায়গাতে বিভিন্ন রকমের যে সাপ থেকে শুরু করে যে সমস্ত এই এলাকায় ঢুকে পড়ে সেগুলোকে পরিষ্কার করে দেওয়ার পরে দেখা যাবে এগুলো ঠিকঠাকই থাকবে। যার ফলে এই এলাকার মানুষ আছে, একটু কথা বলি। দাদা এদিকে আসুন, কারণ আপনারা তো এই উদ্যোগটা নিলেন, তো এটা তো আপনাদেরকে ধন্যবাদ দেওয়া উচিত, কারণ এগুলো যদি জঙ্গল হয়ে থাকে, আশেপাশে তো জঙ্গল হয়েই রয়েছে।
না, মূলত অ্যাকচুয়ালি ধন্যবাদ দেওয়া উচিত আমাদের কাকদ্বীপ থানার একজন সেবিক, তার নাম বাসুদেব বাড়ুই। সে খুবই সোশ্যাল ওয়ার্ক করে। আমরা লক্ষ্য করে দেখেছি এর আগে এই রাস্তার উপরে যে নুড়ি রাস্তায় পড়ে থাকে, গুঁড়ো সব নুড়ি, ও রাতের বেলা আসবে, ঝাঁটাবে, ঝাঁটিয়ে রাস্তার একটা ফুটে ফেলবে, নইলে কোনো মানুষের যদি তাদের রাস্তায় পাতানোর কাজ করে তারা সেইভাবেও সে করে। আজকেও আমরা দেখছি এইখানে এই ত্রিভুজ জায়গাটা মশা মাছি সাপের অনেক সময় উপদ্রব হয়। আজকে তার এই নতুন উদ্যোগে সে লোককে ডেকে নিয়ে সেই গাছগুলোকে সুন্দরভাবে জঙ্গল পরিষ্কার করছে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সমস্যা হলে বাসুদেব এটা করে। এটা অস্বীকার করার কিছু নেই, অস্বীকার করার কিছু নেই। হ্যাঁ,
কিন্তু দাদা সমস্যা একটাই, এটা তো পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, এটা পাকা রাস্তা আপনি দেখতে পাচ্ছেন তো, তো পাকা রাস্তার আশেপাশে এইভাবে যদি জল জমা থাকে সমস্যাটা তো আপনাদের কি নিকাশি ব্যবস্থা নেই?
পাকা রাস্তা দেখতে পাচ্ছি, জল জমা, নিকাশি ব্যবস্থা আছে, সবটাই আছে, কিন্তু আমরা এই যে এনএইচ এর উপরে যেসব ফুটপাতের জায়গা মানুষ সব দোকানদারি করে দখলকৃত করে ফেলেছে, এই জন্য জল যাওয়ার কোনো মতো জায়গা নেই। মধ্যে মধ্যে সরকারিভাবে তারা ড্রেনটা কাটায়, কিন্তু আবার নোংরা জমা হয়ে জলটা জমে যাচ্ছে। প্রশাসন থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছিল যে সমস্ত ফুটপাত দখল করানোর জন্য, কিন্তু সেসব আর কই তেমন।
ফুটপাত দখল করবে,
হ্যাঁ, দখল তোলার জন্য, যারা দখল করে বসে আছে দখল মুক্ত করার জন্য একবার ঘোষণা হয়েছিল, কিন্তু আর এখনো সেরকম ভাবে কোনো চোখে পড়েনি।
দখল মুক্ত করবে।
যদি এইসব হয় আগামী দিনে রাস্তার উপরে জল জমা হবে না, পরিষ্কার হবে, এটাই আশা করছি।
আপনার নাম?
আমার নাম শ্রী সঞ্জয় কুমার নন্দন।
অর্থাৎ বুঝতেই পারছেন, একে তো প্রাকৃতিক দুর্যোগ, তারপরে এই রাস্তাটার উপরে যেমন জল রয়েছে, তার পাশাপাশি এটা যেমন পরিষ্কার হচ্ছে, এটা দেখতে কিন্তু ভালো লাগবে। আমার যিনি ক্যামেরা ধরে আছেন ওনাকে একটু কাছাকাছি নিয়ে আসতে বলবো, কিভাবে কাটা হচ্ছে ওটাকে দেখাতে। তো এইভাবে কিন্তু পরিষ্কার হয় আগাছা, অর্থাৎ আগাছা যদি জন্ম নেয় তাহলে কিছু কি হবে, মশা মাছি থেকে শুরু করে বিভিন্ন কিছু উপদ্রব হবে। তো সবে পরিষ্কার করছে, যে উদ্যোগ নিচ্ছে এই যে কাকদ্বীপ থানার সিভিক বাসুদেব, যার উদ্যোগে আজকের এইটা পরিষ্কার হলো। তবে এটা গ্রাম পঞ্চায়েতের দেখা উচিত, কারণ গ্রাম পঞ্চায়েতের দায়িত্ব আশেপাশের আনাচে কানাচে যেগুলো অপরিষ্কার অপরিচ্ছন্ন হয়ে আছে সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করা। অতি ভারী বৃষ্টি কিন্তু এই মুহূর্তে হচ্ছে, আপনারা প্রত্যেকেই জানেন। আর দুর্যোগ যেভাবে হয়েছে, আর সেই দুর্যোগের ফলে কিন্তু এলাকায় এলাকায় প্লাবিত অর্থাৎ মিষ্টি জলের বন্যা হয়ে গেছে। কোথাও দেখবেন আপনি জল জমা হয়ে গেছে। তবে এটা পাকা রাস্তা একটু দেখাতে বলবো, এই পাকা রাস্তাগুলো যদি জল জমা হয়ে থাকে, ওইদিকে দেখুন ওদিকেও জল জমা রয়েছে। তবে গ্রাম পঞ্চায়েতে যারা দায়িত্ব রয়েছে তারা যদি এই উদ্যোগ না নেয় তাহলে আগামী দিনে এইভাবে আগাছাও জন্ম নেবে আর এইভাবেই জল জমা থাকবে। কারণ এগুলো ধীরে ধীরে, বিশেষ করে এগুলো খুব গুরুত্বপূর্ণ জায়গা, এখানে প্রচুর মানুষের যাতায়াত। বিশেষ করে আমরা দেখি যদি এই যে যাতায়াত হয় এই রাস্তা দিয়ে, এটা জাতীয় সড়ক, আর জাতীয় সড়কের পাশ থেকে এইটা রাস্তা দিয়ে চলে গেছে, এটা নারায়ণপুর ঘাট পর্যন্ত চলে গেছে। অর্থাৎ এই ঘাটে যেতে গেলে এই রাস্তা দিয়ে যেতে হয়, এই রাস্তায় জল কিন্তু জমা হয়ে থাকে প্রায় প্রতিনিয়ত। তবে এখানকার যারা স্থানীয় অর্থাৎ তারা কিন্তু উদ্যোগ নিয়েছে যে যাতে করে এই সব আগাছাগুলো যাতে না থাকে, সেগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নের দায়িত্ব কিন্তু ওই যে সিভিক তারা দায়িত্ব নিয়ে তারা করছে, এটাকে ধন্যবাদ দেওয়া উচিত। কেন এর আগেই দাদা বললেন যে এটা দরকার ছিল গ্রাম পঞ্চায়েতের পক্ষে থেকে করা, যেহেতু তার যারা সোশ্যাল ওয়ার্ক করছে তারাই কিন্তু এই উদ্যোগ নিয়ে এটা করলো। তো যাই হোক, সবাইকে বলবো যে যেখানে আশেপাশে আনাচে কানাচে যদি এইরকম অপরিষ্কার অপরিচ্ছন্ন হয়ে থাকে, নিশ্চয়ই আপনারা চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। কারণ পরিষ্কার পরিচ্ছন্ন যদি থাকে আপনার এলাকায় জমা জলে মশা মাছি থেকে শুরু করে যা কিছু হয় সেগুলো আর হবে না, এগুলো মাথায় রাখতে হবে। কারণ একে তো দেখছেন ওয়েদারটা দেখাতে বলবো, ওয়েদারের অবস্থা দেখেছেন, কখনো মেঘ, কখনো বৃষ্টি, আবার কখনো এই রোদ। এই রোদ আর মেঘ আর বৃষ্টির যে লুকোচুরি, এটা কিন্তু চলছে প্রায় সকাল থেকেই। কখনো অতি ভারী বৃষ্টি, কখনো হালকা মাঝারি বৃষ্টি, আবার কখনো দেখা যায় রোদ আসছে। এই যে রোদ দেখতে পাচ্ছেন, অর্থাৎ আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। আর মাঝে মাঝে হঠাৎই করে যখন রোদ হয় তখনই বোঝা যায় যে রোদ যখন হচ্ছে তার পাশাপাশি যখন হালকা মাঝারি বৃষ্টি হচ্ছে আর মেঘের হাওয়া তো রয়েছে যথেষ্ট। একটু হাওয়ার দিকে গাছের দিকে দেখাতে বলবো, দেখেছেন হাওয়াটা কিভাবে রয়েছে, অর্থাৎ একে হাওয়া বইছে, তার পাশাপাশি যেহেতু মেঘ রয়েছে, এখনো দুর্যোগপূর্ণ আকাশ, দুর্যোগ কাটেনি, তাতে সরকারিভাবে মৎস্যজীবীদের যেভাবে নিষেধাজ্ঞা করা হয়েছে, গভীর সমুদ্রে যেতে বারণ করা আছে, সেই জায়গায় গভীর সমুদ্রে যেমন মৎস্যজীবীরা যাবে না, কারণ তারা এই সমুদ্রে যে ঢেউ, সমুদ্রে যে উত্তাল থাকে তাতে দুর্ঘটনা ঘটে যেতে পারে, সে কারণেই মৎস্যজীবীদের সতর্ক করা হয় আগে থেকেই। তবে এই যে জায়গা থেকে আমরা দেখালাম, আরও সামনে বেশ কিছু জায়গা দেখছি এখনো অপরিষ্কার অপরিচ্ছন্ন রয়েছে। যদি এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হয় আগামী দিনে নিশ্চয়ই এইসব জায়গাগুলো দেখতে হবে যেমন সুন্দর লাগবে। তবে ওই জায়গাতে আর একটু দেখাবো, ওই জায়গাটা ওই মন্দিরের সামনে, ওইদিকে একটু চলুন আমি দেখাই একটু, জাতীয় সড়কের উপর থেকে ওইদিকেই যাচ্ছি, আর একটু দেখাবো। এই জায়গাটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করার দায়িত্ব এই যে বললাম সিভিক ভলেন্টিয়ার বাসুদেব, সে কিন্তু দায়িত্ব নিয়ে এগুলো করাচ্ছে। এগুলো তো পঞ্চায়েতের দেখা দরকার। পঞ্চায়েত যেভাবে কাজ করে তাদের তো রাস্তাঘাট পানীয় জল থেকে যেভাবে কাজ করেছে, তার সঙ্গে এই আশেপাশে আনাচে কানাচে যে সমস্ত জঙ্গল হয়ে রয়েছে এগুলো পরিষ্কার করা। দেখুন এই কাটাটা কিভাবে কাটা হচ্ছে, একটু ক্যামেরাটাকে সামনে নিয়ে এসে দেখাতে বলবো কিভাবে কাটা হচ্ছে। দেখুন এইভাবে আগাছা কাটা হয়, দেখেছেন, এইভাবে একটা যন্ত্র রয়েছে, আর এইভাবে কিন্তু আগাছাগুলো কাটা হয়। একটু সামনাসামনি নিয়ে যেতে বলবো, দেখাবো। এইভাবে কাটা হচ্ছে, দেখুন এইভাবে কাটা হয়, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। তবে এইভাবে যদি আশেপাশে, আমি বলেছিলাম যে রাস্তার আশেপাশে প্রচুর ঝোপ জঙ্গল হয়ে রয়েছে, এগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন এইভাবে করা হয় তাহলে কিন্তু দেখতে যেমন সুন্দর লাগে, তেমন এই যে বর্ষার সময় যে সমস্ত মশা মাছি সাপ ব্যাঙ এগুলো যেমন জন্ম নেয়, তো এগুলো আর নেবে না, কারণ এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে এগুলো আর আসতে পারবে না। তবে এইভাবে কিন্তু সবাইকে সচেতন হতে হবে, সবাইকে ভালো থাকতে হবে, কারণ ভালো থাকতে গেলে আগে নিজের আশেপাশের পরিবেশকে ঠিকঠাক রাখতে হবে। সবাইকে বলবো যে আগামী দিনগুলো যেমন আসছে, যেহেতু পুজোগুলো আসছে, পুজোটা জানেন আপনারা কয়েকদিন পরেই বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজোর পরেই আবার শুরু হবে দুর্গা পুজো। অর্থাৎ বাঙালিদের যেই পুজোগুলো হয় একটার পর একটা, তবে যেখানে পুজো হয় সেখানেই পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, আর যেখানে পুজো হয় না সেখানে কি পরিষ্কার পরিচ্ছন্ন হবে না? তবে গ্রাম পঞ্চায়েতের আমার মনে হয় উদ্যোগ নেওয়া উচিত, তবে এদিকে তাদের নজর রাখা উচিত। আপনি কি বলবেন, গ্রাম পঞ্চায়েতের উদ্যোগ নেওয়া উচিত তো?
একশো বার রাখা উচিত, গ্রাম পঞ্চায়েতে এটা উদ্যোগ নিয়ে কাজ করা উচিত।
কিন্তু একজন সিভিক ভলেন্টিয়ার সে দায়িত্ব নিয়ে এই সমাজের কাজগুলো করছে,
হ্যাঁ, তো খুবই ভালো কথা যদি কাজ কাজ করে তো, কিন্তু সে তার তো করা উচিত নয়, উচিত তো করা উচিত অঞ্চল প্রধানের দায়িত্ব নিয়ে এগুলো পরিষ্কার করার কথা ছিল।
তা তো দেখতে পাচ্ছি ওরা দায়িত্ব নিয়ে আজকের এই কাজটা করছে, তা ওকেই তো বাহবা দেওয়া উচিত।
হ্যাঁ নিশ্চয়ই, কিন্তু ওকে বাহবা তো সবাই দিয়ে দেবে। এবার তার থেকে বলবো যে গ্রাম পঞ্চায়েত আগে এই দায়িত্বগুলো নিক।
কি নাম আপনার?
শোভন পাল, এখানেই বাড়ি।
এখানেই বাড়ি? অর্থাৎ বোঝা গেল যে গ্রাম পঞ্চায়েতের দায়িত্ব নিতে হবে, যেহেতু কাজটা হচ্ছে সেই কাজটা আমি সরাসরি দেখালাম। আর দুর্যোগপূর্ণ আকাশ, সেই আকাশে যে ছবি আমি দেখিয়ে দিয়েছি, আর সকাল থেকে একটা আপডেট দিয়েছিলাম ওয়েদারের, সেই ওয়েদার কেমন ছিল, বৃষ্টি কেমন হচ্ছিল। তো কখনো কখনো হালকা মাঝারি বৃষ্টি, আবার কখনো ভারী বৃষ্টি। আর আকাশের যে পরিস্থিতিটা এইদিকে নয়, পূর্ব দিকে যদি দেখাতে বলি, একটু উপর দিকে ঘুরিয়ে দেখাতে বলবো যে আকাশের অবস্থা দেখুন। আর ওই নামখানার দিকে এদিকে একটু ঘুরিয়ে দেখাতে বলবো, এদিকে চলে আসতে বলবো যিনি ক্যামেরা ধরে আছেন। তো এইদিকে যদি দেখান, এই যে একদম কালো মেঘে ঢাকা রয়েছে আকাশ, কারণ যখন তখন বৃষ্টি হচ্ছে, আবার কখনো রোদ হচ্ছে। তো এইরকম একটা পরিস্থিতির উপরে কিন্তু চলছে এই ওয়েদার। ওয়েদার কখন ভালো হয়, কখনো খারাপ হয়। অর্থাৎ এখন এই মুহূর্তে যেহেতু দুর্যোগ চলছে, আর সেই দুর্যোগের ফলে কিন্তু অতি ভারী বৃষ্টি, কখনো মাঝারি বৃষ্টি, কখনো হালকা বৃষ্টি, সব মিলিয়েই এই রকমই চলতে হবে। কারণ আমরা প্রকৃতির উপরে কেউ নয়, আমরা প্রকৃতির কাছে বারে বারে হার মানি। অর্থাৎ প্রকৃতিকে রক্ষা করতে গেলে প্রত্যেকে যেভাবে সাবধান, সতর্ক, সচেতন। আজকে দেখলেন এই যে সমাজকর্মী, সে নিজের দায়িত্ব নিয়ে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন যেভাবে করছে, ওদিকে দেখতেই পাচ্ছেন সেই মেশিনের দিয়ে কাটা শুরু হয়েছে। আর আমি সেই ছবিটা সরাসরি তুলে ধরলাম। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, কে কোথা থেকে দেখছেন নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাকে জানান। আমরা চেষ্টা করব এই রকম কিছু সমাজমূলক যারা রয়েছে, যারা কাজ করে, তাদের কথা তুলে ধরবো। তাদের এই যে পরিস্থিতি, তাকে হয়তো কাছাকাছি পাচ্ছি না, পেলে মনে হয় ভালো হতো যে কাজটার দায়িত্ব নিয়েছে তার সঙ্গে একটু কথা বলা যেত, কারণ তার হঠাৎ করে এই উদ্যোগ কেন, সে বা কেন উদ্যোগ নিল, এগুলো আমরা বলতে পারতাম। কিন্তু সে আমাদের কাছে নেই। তার আশেপাশে যারা মানুষ ছিল তারাই বলছে যে গ্রাম পঞ্চায়েত যদি দায়িত্ব নিত তাহলে আরও এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন অনেক আগেই হয়ে যেত, নিকাশি ব্যবস্থা ভালো হতো, অর্থাৎ যেমন রাস্তা দেখছেন ঝাঁ চাকচাকা, এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটা কিরকম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, তেমন আশেপাশের যে সমস্ত আবর্জনাগুলো রয়েছে এগুলো যদি খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে নিশ্চয়ই ভালো লাগবে। আগামী দিনে ঠিক এইরকম যদি পরিষ্কার পরিচ্ছন্ন কেউ করে, আগামী দিনে এই যে রোডটা দেখতে পাচ্ছেন জাতীয় সড়ক, সেটা কিন্তু অনেকটাই ভালো লাগবে। সবাইকে বলবো যে ভিডিওটা কে কোথা থেকে দেখছেন ভালো থাকবেন, দেখবেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে এইরকম কিছু সমাজমূলক ভিডিও তুলে দিতে। এরপরে নিশ্চয়ই আবার কিছু তুলে ধরবো, আপনাদের দেখাবো যে বর্তমান এই ওয়েদার হওয়ার ফলে যে চাষিরা তারা কেমন রয়েছে, তাদের কি পরিস্থিতি রয়েছে। আমরা নিশ্চয়ই এরপরে গিয়ে এখন ভিডিওটা এখানেই শেষ করব, এরপরে আবার গিয়ে আবার একটা ভিডিও করে দেখাবো আপনাদেরকে যে এই যে প্রাকৃতিক দুর্যোগে বর্তমান যে সমস্ত চাষিরা রয়েছে তারা কেমন রয়েছে, সেগুলো কিন্তু আবার তুলে ধরবো। সবাই ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন কিভাবে কাটা হয়, এইভাবে আগাছা কাটা হয়, এইভাবে আগাছা কাটা হয়। তো আগাছাগুলো কিভাবে কাটেন?
এইভাবে কাটা।
এইভাবে কাটা হয়। আজকের কি দায়িত্ব পেলেন?
না, দায়িত্ব না, আমার ব্যক্তিগত মেশিনে কোনো লোক ডাকছে, আমি কাজ করছি।
লোক কে ডেকেছে আপনাকে?
ওই সামনের লোক,
বাসুদেব
নামটা বলতে পারছি না।
কাজ করে দিচ্ছেন তো, এই তো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল তো প্রায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখুন কেমন লাগছে।
কেমন, কি নাম আপনার?
আমার নাম গোপাল সাহু।
গোপাল সাহু। গোপালবাবু এই মেশিনটা নিয়ে কাজ করলো, প্রায় দেখলাম অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। তবে এইভাবে আপনারা গিয়ে আপাতত এইগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করলে এইগুলো দেখতে খুব সুন্দর লাগবে। নিশ্চয়ই আপনাদেরকে বলবো, আমি ভিডিওটা দেখালাম আপনাদেরকে, দেখেই বুঝতে পারছেন, আর অনেকেই এই ভিডিওটা দেখছেন, আমিও দেখতে পাচ্ছি। বর্তমানে প্রযুক্তি কত উন্নত দেখো, এই মেশিন দিয়েই ঘাস কাটা যায়। আগে হাত দিয়ে কাটতে হতো, এখন মেশিন দিয়েই ঘাস কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে।